এটা একটা ইঞ্জিন। তাহলে আমরা প্রথমেই জানবো যে ইঞ্জিনটা কি। ইঞ্জিন এক প্রকার যন্ত্র যা জ্বালানিকে পুড়িয়ে তাপ শক্তি উৎপন্ন করে এবং তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, তার নাম হলো একটা ইঞ্জিন। ইঞ্জিনের পার্ট থাকে তিনটা, হেড, ব্লক, চেম্বার। তাহলে ইঞ্জিনের পার্ট থাকে কয়টা?
তিনটা।
তিনটা, হেড, ব্লক, চেম্বার।
চেম্বার।
তাহলে কোনটা কি কাজ? হেড হলো আমাদের যেরকম মাথা আছে ইঞ্জিনের, এরকম একটা মাথা আছে, ওটা হলো হেড। হেডের উপরে যে একটা কভার থাকে, এই কভারটা হেডটাকে ঢেকে রাখে এবং প্রতিটা অংশের মাঝখানে, তিনটা পার্টের প্রতিটা অংশের মাঝখানে এখানে একটা গ্যাসকেট থাকে। এই গ্যাসকেটটা দিয়ে এরপর হেড কভারটা বসে এটাকে জয়েন্ট দেওয়া হয় যাতে এদিক দিয়ে কোনো লুব অয়েল লিক লিকেজ না করে। তাহলে আমরা ইঞ্জিনের যে লুব অয়েলটা ডালবো, ওই লুব অয়েল কোথায় দিয়ে ডালবো? ইঞ্জিনের হেডের যে একটা অয়েল ক্যাপ আছে, এই অয়েল ক্যাপের মাথাটা খুলে আমরা ইঞ্জিন অয়েল এখান থেকে ঢালবো এবং পরিমাণ মতো এটা নিচের অংশে যে চেম্বার আছে, চেম্বারে যে রক্ষণ করবে মোবিলটারে, ওই মোবিলটা কতটুকু আছে এটা আমরা কিভাবে জানবো? এখানে একটা ডিপস্টিক দেওয়া থাকে, ওই ডিপস্টিকের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমার ইঞ্জিনে কতটুকু মোবিল আছে। যদি পরিমাণ মতো থাকে তাহলে সমস্যা নেই, যদি বেশি থাকে নিচে একটা ড্রেনেজ নাট আছে, নাট খুলে ফেলে দিতে পারবো। যদি